সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা ছিলাম এলেঙ্গা গরুর হাটে, দেখানোর চেষ্টা করতেছি কিছু শুকনো গাই গরু খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য। দেখি এই গরুগুলা কেমন দাম চাচ্ছে। এই হাটটি বসে হলো প্রতি বুধবারে বসে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে দেখি তথ্য দিব। চাচা টাকা দিতেছে। চাচা দাম দিতেছেন? দাম দিতেছেন গরুটার? 52,000 দাম দিছেন, তাও দেয় না। ভাইজান কত কাইটা দিছেন লাস্ট?
56।
56 আর 52-র মধ্যে বাজা গোজা আছে। দর্শক দেখেন গরুটা দেখানোর চেষ্টা করলাম। কয় দাঁত ভাই গাবিটার? 4 দাঁত, দাঁতে ভালো আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গাবি গরু, দেখি দাম জানাবো। শাহিওয়াল গরু, ভাই কত দাম চাচ্ছেন? 70,000 দাম চাচ্ছে। দাঁত কয়টা হয়েছে ভাই? 6 দাঁত। কাস্টমার আজকে কত দাম দিতেছে বড় ভাই?
60 62।
60 থেকে 62 হাজার টাকা। আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই আছে, বড় ভাই তো বড় বড় গাভীর ব্যবসা করেন ভাই, আজকে নাড়া গাভী ধরছেন কেন? বড় ভাই ভালো আছেন?
আসলে হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো। বড় গাভি এই মুহূর্তে চলতেছে না তো, এক গাভি কম, এখন নাড়াটা একটু ভালো চলতেছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? বড় গাড়ি গাভী একটু চলতেছে কম। আচ্ছা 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 আচ্ছা, সামনে যেহেতু কুরবানির মোটা তাজা করার জন্য এগুলা কিনতেছে, তাই না?
জি জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এর দাম দিচ্ছি 75,000 ভাই।
চাওয়া দাম 75। দাঁত কয়টা হয়েছে?
দাম হচ্ছে 6টা।
দাঁত হয়েছে 6টা। 75,000 টাকা চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বড় ভাই?
আজকে সর্বোচ্চ দাম পাইছি আপনার 65।
65 সর্বোচ্চ দাম পাইছেন, 65 দাম পাইছে।
হ্যাঁ,
দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো। এই পাশে বড় ভাই ধরে রাখছে। ভাই কত চাইছেন দাদা?
দাম চাইছি 70।
70 কি দাম চাইলেন? দাঁত কয়টা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। 70,000 টাকা চাওয়া দাম। কাস্টমার আজকে দাম বলতেছে, কত দাম বলে ভাই?
হ্যাঁ, বলতাছি 60 58।
58 থেকে 60 হাজার টাকা দাম বলে। দর্শক এই পাশে কিন্তু মোটামুটি ভালো আমদানি আছে। এই হাটে কিন্তু প্রচুর দাম কম, আসলে বাহিরে থেকে ব্যাপারী না আসার কারণে এই হাটে কিন্তু গরুর দাম খুবই কম যায়। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। বড় ভাই একটা নজর একটু তাকায়েন, কত দাম চাইলেন ভাই? 55,000। 55,000 টাকা চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাই? হ্যাঁ, 4টা। 4 দাঁতের গরু 55,000 টাকা চাওয়া দাম। তো আজকে কাস্টমারে কত দাম দিতেছে বড় ভাই?
47-48 হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন, 47-48 হাজার টাকা দাম দেয় গরুটার, চার দাঁতের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। প্রচন্ড গরম, গরমের মধ্যে ভাই মনের সুখে আইসক্রিম খাচ্ছে। বড় ভাই
62।
কত দাম চাচ্ছিলেন দাদা? চাওয়া দাম 70। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত 4 দাঁত।
চার দাঁত। 70,000 টাকা ভাই দাম চাচ্ছে। দেখেন আমরা আপনাদেরকে গরুটার দাম জানানোর চেষ্টা করব। দেখি কাস্টমার আজকে কত দাম দিছে। বড় ভাই কত দাম দিছে আজকে কাস্টমারে?
60-এর নিচে।
60-এর নিচে বলে। দর্শক দেখেন, 60,000 টাকার নিচে দাম বলতেছে এই গরুটার। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম 58,000।
হ্যাঁ, 58,000।
58।
দাঁত কয়টা হয়েছে ভাই?
হ্যাঁ,
দাঁত কয়টা হয়েছে? দাঁত হয়েছে 4টা। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে এলেঙ্গা গরুর হাট থেকে দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে ভাই দেখতেছে, দেখি ভাই কত দাম বলে। ভাই কত বললেন?
45।
45 বলছেন। দর্শক ভাই 45,000 টাকা দাম দিছে গরুটার। আমরা হ্যাঁ দেয় না,
তাও দেয় না, দেয় না মগা গরু, তাও দেয় না।
মগা গরু। আপনারা যে গরু কিনতে আসছেন আসলে দামটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে একটু বলেন তো?
বেশি।
সস্তাও না, একবারে কমও না, বেশিও না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মোটামুটি আছে তাই না ভাই?
মোটামুটি মধ্যম সাইজ, মধ্যম সাইজ। দাম বেশি চড়াও না।
কমও না।
হ্যাঁ হ্যাঁ, কমো না।
ওকে ভাই ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে এলেঙ্গা গরুর হাট থেকে এই জোড়াটার এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন কেমন দাম চাচ্ছে। হস্তা ভাই কত দাম চাচ্ছেন এটা দাদা?
দাম চাইতেছি 150।
এই জোড়া 150 চাওয়া দাম। দাঁত কয়টা করে হয়েছে ভাই?
6 দাঁত করে।
6 দাঁত করে দাম, 6 দাঁত করে বয়স।
6 দাঁত।
75,000 টাকা করে দাম চাচ্ছে এভারেজে লটে। ভাই কেমন করে দাম বলতেছে কাস্টমারে আজকে?
খালি 60 করে কয়, 60 ভাঙ্গা কয়, 62 কয়।
60ও বলে, 60 ভাঙাও বলে। দর্শক দেখেন, তো আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যে কেউ যোগাযোগ করতে পারেন এক জোড়া গরুর জন্য। ভাই একটু নাম্বারটা বলেন তো ভাই।
01796 33 4693।
01796 33 4693।
হ্যাঁ, বাদশা ব্যাপারী।
নাম কি? বাদশা ব্যাপারী, গোবিন্দেশের ব্যাপারী। দর্শক আপনারা এই গরুটার আপনারা সংগ্রহ করতে পারেন এক জোড়া। আজকে কত দাম বলছে বললেন সর্বোচ্চ?
আজকে হইলো দাম করছে 1,20,000।
1,20,000, 60,000 টাকা করে উপরের নিয়ত, তাই না ভাই?
হ্যাঁ, 5,000 গেলি দিয়ে দিন খালি।
5,000 আই গেলে ভাই দিয়ে দিবে। 60,000 টাকা করে দাম বলছে আজকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এলেঙ্গা গরুর হাট থেকে শুকনো কিছু গাই গরুর দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার দাম কত চাচ্ছে ভাই, কত চাচ্ছেন? 70,000। 70,000 চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত ঝাড়া। 70,000 টাকা চাওয়া দাম, 8 দাঁতের গরু। দর্শক দেখি আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ধারণা নিব। ভাই কত বলে? 60 ভাঙা বলে, 55 বলে,
না, আর বেশি।
55, 56, 57 বলে। দর্শক দেখেন 60 ভাঙা দাম দিতেছে, 56, 57 হাজার টাকা আজকে দাম বলে 60 ভাঙা। আমরা আপনাদেরকে এই পাশের একটি ছোট একটি গাভী গরু দেখাবো, মিডিয়াম সাইজের। দেখি কেমন দাম চাচ্ছে ভাই। ভাই কত চাচ্ছিলেন?
55,000।
55। দাঁত কয়টা? দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত। 6 দাঁতের গরু 55,000 টাকা আজকে দাম চাচ্ছে। ভাই কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
কাস্টমার দাম দিচ্ছে 46, 47।
46 থেকে 47 হাজার। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন 46, 47 হাজার টাকা দাম দিছে আজকের এই হাট থেকে। এই পাশের একটি গরু আছে দেখাবো। দেখেন দেশি গরু, কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব। বড় ভাই কত দাম চাচ্ছিলেন দাদা ভাই?
62,000।
62। দাঁত কয়টা হয়েছে?
6 দাঁত।
দাঁত হয়েছে 6টা। 62,000 টাকা দাম চাচ্ছে। বড় ভাই আজকে কাস্টমারে কেমন দাম বলছে একটু বলেন তো দাদা।
55,000।
55,000 টাকা বলছে। 55,000 টাকা আজকে এই হাট থেকে দাম দিতেছে, নলিন হাট থেকে। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরুর দাম জানাবো। ভাইরা ফাঁকা ধরে রাখছে এই গরুটার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
দাদা এটা কার?
এটা মানে আমার এই যে গরুটা আমার।
আপনার কোনটা? এই কালোটা?
হ্যাঁ, কালোটা।
কালোটা দেখি, কালো গরুটা আগে দেখাই, দেখি কেমন দাম চাচ্ছে। দাদা একটু আসেন। দর্শক দেখি কালো গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে এলেঙ্গা হাট থেকে।
দাম চাই তো 70।
চাওয়া 70।
হ্যাঁ,
দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
এটা 55 58 দাম করে।
55 থেকে 58 বলে। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত যারা
দাঁত ঝাড়া। ভাই বাজার পরিস্থিতিটা কেমন একটু বলেন তো আজকে?
বাজার একটু কম কমই লাগে।
একটু কম কম লাগে।
হ্যাঁ
এখন কি যে কেউ কিনলে, যেহেতু এক মাস আছে, এক মাসে কি একটু পরিবর্তন হবে গরুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু অনেক পরিবর্তন হবো, অনেক পরিবর্তন হবো।
হ্যাঁ পরিবর্তন হবে।
হ্যাঁ
এগুলা ঈদের মধ্যে একটু বাজার ভালো পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, ঈদের মধ্যে বাজার ভালো পাওয়া যাবে।
ভালো পাওয়া যাবে। একটু দাদা নাম্বারটা বলেন তো দাদা।
017 33 56 48 44।
017 33 56 48 44।
জি, মোহাম্মদ হারুন রশিদ।
নাম কি দাদা? নাম বলেন। মোহাম্মদ হারুনুর রশিদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ। ঠিক আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো।
দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, একটু তথ্য দিব। দাদা এটা কার?
হ্যাঁ আমার বলেন।
আপনার। কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
65।
65 দাম চাওয়া। দাঁত কয়টা হয়েছে দাদা?
6টা।
দাঁত 6টা হয়েছে। দর্শক 65,000 টাকা দাম চাচ্ছে বড় ভাই, 6 দাঁতের গরু। আজকে দাদা কত দাম পাইছেন?
57।
57,000 টাকা দাম পাইছেন। দর্শক 57,000 টাকা দাম পাইছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? এই ভাই বিক্রি হয়ে গেল, ফেরত নিচ্ছেন? কত দাম হইল আজকে? 75,000 দাম হইল। দাদা এটা আপনার দাঁত কয়টা?
তাতে ওয়ান ছয়টা।
দাঁতে 6টা। 75,000 টাকা দাম হইল দর্শক, 75-76। গরুর দাম একটু কমই মনে হচ্ছে ভাই। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। নলিন গরুর হাট থেকে ভাই ফিরাই নিতেছেন, কত দাম হইলো ভাই? 70 দাম হইলো। দর্শক দেখেন 70,000 টাকা দাম হইলো। আর পিছেরটা ভাই 65,000 দাম হইলো। এলেঙ্গা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো গাভী গরু পালন উপযোগী, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।